65। বাংলাদেশের মানুষ 65 বছর বয়সে রিটায়ার্ডে চলে যায় এবং খুব দ্রুত অসুস্থ হয়ে মারা যায়। অন্যদিকে 65 বছর বয়সে একজন উদ্যোক্তা নতুন উদ্যমে শুরু করে তার জীবন। সে রিটায়ার্ডে যাওয়ার পরে না থেমে থেকে, অবসরে না গিয়ে সে তার আত্মবিশ্বাসের সাথে শুরু করে বিজনেস। সেটি বিশ্বের ভাইরাল একটি বিজনেস কেএফসি। শুরুতেই ভাইরাল হয়নি, শুরুতে সে হাজারো রেস্টুরেন্টের দ্বারে দ্বারে গিয়েছে এবং বারবার রিজেক্ট হয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি ধৈর্য ধরে উদ্যমের সাথে লেগেছিলেন এবং তার কঠোর পরিশ্রম এবং তার জ্ঞানের কারণেই তিনি সফল হয়েছিলেন। আজ সমগ্র বিশ্বসহ বাংলাদেশে এটি একটি ভাইরাল ব্র্যান্ড, ফাস্ট ফুডের জন্য বিখ্যাত কেএফসি। তাই শুধু বয়সই নয়, প্রয়োজন আত্মবিশ্বাস, ধৈর্য এবং সঠিক জ্ঞান। আমাদেরও Fariha Luxe কিন্তু শুধু ড্রেস বিক্রিই নয়, আমরা Fariha Luxe বাবুদের ভালোবাসা, বাবাদের সন্তানের প্রতি স্নেহ এবং মায়ের কেয়ার বিক্রি করি। প্রত্যেকটা মাই তার সন্তানের জন্য কেয়ার করে প্রত্যেকটা পোশাক ক্রয় করতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা ডিজাইনই এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু প্রিমিয়াম কটন কাপড়ের। আমরা নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি, যেটা ভালো মানের সেই ড্রেসটা নিয়ে আসি, যেন বাবুদের জন্য এটা পারফেক্ট হয়। কারণ প্রত্যেকটা ড্রেস দেখতে যেমনটা চমৎকার, ঠিক তেমনটাই যেন বাবু পরে আরাম পায়, কমফোর্ট ফিল করে, এমনটাই আমরা দেখে শুনে নিয়ে আসি। খুবই সফট এবং কটন কাপড়ের হয়, গরমের জন্য পারফেক্ট। আমাদের এই ড্রেসগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে। 5 মাস থেকে 2 বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ থাকে আমাদের প্রত্যেকটা ডিজাইনের। তাই আপনার আদরের সোনামণির জন্য যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, কিংবা আমাদের ইনবক্স করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। Fariha Luxe সবসময় আপনাদের বাবুদের ভালোবাসার এবং কমফোর্টের জন্য আপনাদের সাথেই রয়েছে। ধন্যবাদ।